দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আসা সমস্ত অমুসলিম নাগরিকত্ব অমুসলিমদের নাগরিকত্ব দেবে অসম সরকার। বাংলাদেশ থেকে আগত হিন্দুরা বিদেশি নয় বলছে হেমন্ত। নির্বাচনের আগে সংখ্যালঘুদের নিয়ে আরো কঠিন কেন হেমন্ত, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আসা অমুসলিমদের নাগরিকত্ব দেবে অসম সরকার, কিন্তু কেনই বা হিন্দুদের নিয়েই এই নরম হওয়া বা নরম মনোভাব হিমন্ত বিশ্ব শর্মার, কি বলবে?
দেখো, হিমন্ত বিশ্ব শর্মার সরকার পরিষ্কার করে দিয়েছে দু হাজার চোদ্দ সালের আগে আসা বা যে সমস্ত অমুসলিমরা তারা কিন্তু ভারতবর্ষের নাগরিকত্ব পাবেন। কারণ ভারতবর্ষের সেন্ট্রাল গভর্নমেন্টের যে সিএএ আইন, সেই সিএএ আইনে যারা ধর্মের কারণে, যে সেটা পাকিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হোক, পৃথিবীর যে কোনো দেশ থেকে হোক, ধর্মের কারণে যে সমস্ত হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান যারা ধর্মের কারণে এই সমস্ত দেশগুলি ছাড়তে বাধ্য হয়েছেন, তারা ভারতবর্ষে এসে নাগরিকত্ব গ্রহণ করলে নাগরিকত্ব পাবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা এসছেন, সেই সমস্ত হিন্দুরা সে ধর্মীয় কারণেই, ধর্মের অত্যাচারের কারণেই তারা এই দেশে এসছেন বলে মনে করছেন হিমন্ত বিশ্ব সরকার। তার জন্য অসমের যে সমস্ত বাঙালিরা, হিন্দু বাঙালিরা এসছে, তারা অসমের বৈধ নাগরিকত্ব পাবে বলে জানিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা। তবে অসম জুড়েই কিন্তু এই মুহূর্তে সেখানে কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। সেই উচ্ছেদ অভিযান কিন্তু একটা বিশেষ সম্প্রদায়ের উপর কিন্তু চলছে এবং সেখানে যারা মুসলিম সম্প্রদায় যারা বাংলাদেশ থেকে এসছে, তারা অবৈধভাবে অনুপ্রবেশ করে আসামের যে জনবিন্যাস, সেই জনবিন্যাস বারবার বদলাচ্ছে বলে কিন্তু অভিযোগ করেছে সেখানকার বিজেপির মন্ত্রীরা এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গোটা অসম জুড়েই এই মুহূর্তে উচ্ছেদ অভিযান চলছে। বিশেষ বনাঞ্চলের জায়গায় যেখান থেকে বাংলাদেশি মুসলমানরা এসছে তাদের বিরুদ্ধে কিন্তু উচ্ছেদ অভিযান চলছে। যে বিষয় নিয়ে কিন্তু গুরুতর আপত্তি রয়েছে সেখানকার বিরোধী দলগুলি। তবে বিরোধীদের আপত্তি এবার উড়িয়ে এবং যেভাবে তৃণমূল কংগ্রেস আবার বাঙালি অস্মিতা তুলে একটা জোরালো প্রচার শুরু করেছে, সেই জায়গা থেকে হিমন্ত বিশ্ব শর্মা এবার পরিষ্কার করছিল যে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা বাঙালি হিন্দুরা তারা দু হাজার চোদ্দ সালের আগে যারা চলে এসছে তারা অসমের অসমের তারা নাগরিক, অসম সরকার তাদেরকে নাগরিকত্ব প্রদান করবে। কিন্তু যে সমস্ত মুসলিমরা তারা বাংলাদেশ থেকে এসছে তাদের নাগরিকত্ব কোনো সরকার দেবে না এবং তাদেরকে অনুপ্রবেশকারী হিসাবে অসম সরকার চিহ্নিত করছে এবং তাদের যে উচ্ছেদ অভিযান বর্তমান দিন পনেরো ধরে চলছে, সেই অভিযানে আরো গতি পাবে বলে কিন্তু হুঙ্কার তুলেছে হিমন্ত বিশ্ব শর্মা। দেখো, অসমের দু হাজার ছাব্বিশ সালের অসমের বিধানসভা নির্বাচন এবং অসমের বিধানসভা নির্বাচনের যে বরাক ভ্যালি, সেই বরাক ভ্যালি কিন্তু পুরো বাঙালি অধ্যুষিত জায়গা।
হুম, একদমই। হুম
যে বরাক ভ্যালিতে যে বরাক ভ্যালিতে মানে যে ছোট ছোট রাজনৈতিক দলগুলি রয়েছে সেই সমস্ত রাজনৈতিক দল ইউডিএফ সহ বেশিরভাগটাই কিন্তু সংখ্যালঘুদের দল। এবং
একদমই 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 ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশ থেকে আগত হিন্দুদের নিয়ে কিন্তু এবার দেখা গেল হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্য, নির্বাচনের আগে সংখ্যালঘুদের নিয়ে তবে কেন হচ্ছে কঠিন হেমন্ত, তা নিয়েও কিন্তু প্রশ্ন নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।